বেকারের সংখ্যা প্রায় 1 কোটি 75 লক্ষের মতো রয়েছে। তাহলে এদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে যে এমপ্লয়মেন্টের সরকারের একটা সীমিত এমপ্লয়মেন্টের রূপরেখা আছে, যেটাকে আমরা বলি অর্গানোগ্রাম অফ O&M। এর বাইরে স্কিল ডেভেলপমেন্টের জন্য, এন্টারপ্রেনিউরশিপের জন্য, বাইরে জব স্কিলের জন্য আমরা বিভিন্ন ধরনের ট্রেনিংগুলি পাই। কিন্তু এটাও কিন্তু আমাদের জন্য সম্পূর্ণভাবে এককভাবে এটা, মানে এই যে শিক্ষিত বেকার তরুণ, এদেরকে যদি আমরা সঠিকভাবে প্রশিক্ষণ না দিই, তাহলে কিন্তু যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে কথাটা বলছি, এটা কিন্তু আমাদের জন্য একটা ডিজাস্টারে পরিণত হবে, একটা দুর্যোগে পরিণত হয়ে যাবে। তিনটা বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা যারা এখানে উপস্থিত আছি এবং সংবাদপত্রের মাধ্যমে কিন্তু এই বিষয়গুলো।